দর্শক দেখুন কিভাবে ডক্টর ইউনূসের পুলিশ বাহিনী একজন আসামিকে মুখ চেপে ধরতেছে, তিনি যেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান না দিতে পারেন, তিনি যেন কথাই না বলতে পারেন। এটা অবশ্য ইউনূসের বাংলাদেশের নতুন কিছু না। আমরা বিখ্যাত সাংবাদিক জনাব মঞ্জুরুল আলম পান্না, তাকে যখন গ্রেপ্তার করা হলো তখন আমরা দেখলাম কিভাবে তার মুখটা বন্ধ করার জন্য হেলমেটের গ্লাস একেবারে প্রিজন ভ্যান থেকে নামার সময় একবারে লাগিয়ে দেওয়া হলো। এরকম অনেক অনেক ঘটনা আছে, যে ঘটনাগুলো ভিডিও হয়, সোশ্যাল মিডিয়াতে আসে, আমরা দেখি, সারা দেশব্যাপী দেশবাসী দেখেন, সেই সেই ভিডিওগুলো নিয়ে কথা হয়। তাছাড়া এরকম ঘটনা অনেক ঘটতেছে। আপনি ভাবুন যে আদালতের বারান্দায় একজন আসামিকে নিয়ে যাওয়া হচ্ছে, তার হাতে হ্যান্ডকাপ করা, হাত ধরে আছে পুলিশ, এখন সামনে একজন ক্যামেরা ধরে আছে, হয়তো বা তারই কোনো শুভাকাঙ্ক্ষী বন্ধু, ভাই বা অন্য কেউ। তিনি মুখ দিয়ে জাস্ট বলবেন যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এই স্লোগানটা দেবেন, সেটা দিতে দিচ্ছে না। ভিডিওতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে বারবার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে। ইনি কি কনস্টেবল নাকি কোন পোস্টে আছেন আমি জানি না, তবে তিনি একজন পুলিশ, তিনি পুলিশের দায়িত্বে আছেন, মুখ চেপে ধরতেছেন, তারপরে ক্যামেরার উপরও কিন্তু থাবা দিচ্ছেন, তারপরও দাবায় রাখতে পারে না। তিনি জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিচ্ছেন, সাথে সাথে এটাও মনে হয় বলছেন যে শেখ হাসিনা আসবেন, বাংলাদেশ হাসবে। এখন এইভাবে কি দাবিয়ে রাখা যায়? ডক্টর ইউনূস যখন আটই আগস্ট তিনি শপথ গ্রহণ করলেন প্রধান উপদেষ্টা হিসাবে, এগারোই আগস্ট তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে যে সুন্দরভাবে বললেন যে আপনারা মন খুলে সমালোচনা করুন, মানে একেবারে বাক স্বাধীনতা দিয়ে দেওয়া হয়েছে আপনাদের, আপনাদের মনে যা চায় যেরকমভাবে আপনারা সমালোচনা করুন। আর এখন মুখ চেপে ধরা হইতেছে কণ্ঠরোধ করার জন্য, যে কথা যেন না বলতে পারে। কি কথা? অন্য কোনো কথা বলতে লাগলে কি বলতে দিত না, কথাই বলতে দেবে না। আর বিশেষ করে যে জয় বাংলা এবং জয় বঙ্গবন্ধু স্লোগানে এই ইউনূস সাহেবের যে এত ভয়, এত মনের মধ্যে ভয় তিনি পোষণ করেন, যেটা তিনি যদি প্রধান উপদেষ্টা না হইতেন তাহলে আমরা কোনোভাবেই বুঝতাম না।
দেখেন আওয়ামী ওই যে যে ভিডিওটা আপনারা এখনও দেখতেছেন, ওই ভিডিওর যে যুবক দেখে বোঝা যায় যে তার শারীরিক গঠন দেখেও বোঝা যায় যে তিনি কোনো নেশাগ্রস্ত না, মানে আছে সুটাম দেহের অধিকারী। এখন তো মানে জয় বাংলা বললেই গ্রেপ্তার করা হয়। এখন তো মানে আওয়ামী লীগের কোনো রকম নামগন্ধ আছে, কোনো রকমভাবে আওয়ামী লীগের কোনো একদিন মিছিলে গেছিলেন, তাকেই তাও আবার কি সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া হয়। দেড় বছর আগে জুলাই আগস্ট আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের বিভিন্ন মামলায় জড়িয়ে দেওয়া হয়। শেখ হাসিনার মুখ বন্ধ করার চেষ্টা করা হয়েছে, তারা পারে নাই, কিন্তু দেশের মধ্যে যারা আছেন তারা বন্ধ। দেখেন এই যে যুবকের কথা আমি বললাম, বাংলাদেশ বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ, এই ছাত্রলীগকে দমন করার জন্য, দাবিয়ে রাখার জন্য ইউনূস সাহেব কি না করছে। এরকম অনেক ভিডিও আপনারা দেখছেন যে ছাত্রলীগের একজন মানে নেতাও না, হয়তোবা কোনো এক সময় ছাত্রলীগের মিছিলে গেছিলেন, আর ছাত্রলীগ বা আওয়ামী লীগের মিছিলে কে না গেছে। দীর্ঘ পনেরো বছর সাত মাস রাষ্ট্র ক্ষমতায় থাকছে আওয়ামী লীগ, এই পনেরো বছর ষোলো বছরে কে না গেছে মিছিলে? সব মানে এটা যদি খুঁজতে যান আপনি দেখবেন যে এখন যারা বড় বড় নেতা তারাই নামধারী নেতা কর্মী ছিলেন ছাত্রলীগের। অথচ পাঁচই আগস্ট পরে আমরা কি দেখলাম, এই ছাত্রলীগকে দমানোর জন্য দল মানে ছাত্রলীগ নামক সংগঠনকে নিষিদ্ধ করে দিল, যারা এই সংগঠনের কোনো কর্মী না, মানে কমিটিতে যাদের নাম নাই, যাদের বুকে সৎ সাহস আছে যে তারা কোনো অনিয়ম বা কোনো অপকর্মের সাথে জড়িত না, পরীক্ষা দিতে গেছে সাধারণ শিক্ষার্থী, হয়তোবা কোনো এক সময় কোনো একজনের সাথে দ্বন্দ্ব হয়েছে বা বাকবিতণ্ডা হয়েছিল, তার জের ধরে ছাত্রলীগ ট্যাগ দিয়ে অসংখ্য আপনি এরকম ঘটনা দেখবেন, তাকে মব করা হয়েছে, পরীক্ষা দিতে দেওয়া হয় নাই, পুলিশ বাহিনী, ইউনূস সাহেবের পুলিশ বাহিনী আইসা ওই ওই যুবককে গ্রেপ্তার করে নিয়ে গেছে। যিনি মবের শিকার হলেন, ওখানে কিন্তু উচিত ছিল যে পুলিশ বাহিনী গিয়ে তিনি যেন পরীক্ষা দিতে পারেন সেরকম একটা পরিবেশ তৈরি করে, না, তাকে পরীক্ষার হল থেকে পুলিশের গাড়িতে তুলে নেওয়া যায়, তাকে সন্ত্রাস বিরোধী আইনে মামলা, বিভিন্ন আইনে মামলা দিয়ে মানে ছাত্রত্ব বাতিল, পরীক্ষা দিতে পারতেছেন না, মানে জীবনটাই ক্যারিয়ারটাই ধ্বংস করে দিচ্ছে এই ইউনূস সরকার অসংখ্য শিক্ষার্থীর। শুধুমাত্র দেশের পক্ষে তারা, বঙ্গবন্ধুর পক্ষে আর জয় বাংলা হয়তো বা কোনো এক সময় বলছিল, এই জন্যে এই জন্যে কত জনের ভবিষ্যৎ নষ্ট করছে ইউনূস সাহেব, আপনি বলুন তো। আর তিনি বলেন যে এই মন খুলে সমালোচনা করুন। কি দোষ করছে এই যে যুবকের মুখটা চেপে ধরা হলো, এই যুবক কি দোষ করছে? হ্যাঁ, তাকে গ্রেপ্তার করা হয়েছে, আদালতে আনছেন, আইন তাদের বিচার করবে আদালত। তাকে কথা বলতে দিয়েছে, তিনি কি বলছেন? তিনি বলছেন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এটাই বন্ধ করার জন্য মুখ চেপে ধরতে হবে। ওই কনস্টেবল, জানি না তার নাম কি বা তার পদ কি সেটা জানি না, কিন্তু তিনি যে পুলিশ সেটা শতভাগ নিশ্চিত। তবে কি বলবেন, এই যে কতগুলো পুলিশ পুলিশের প্রাণ কেড়ে নেওয়া হয়েছে জুলাই আগস্ট আন্দোলনে, বলা হয় প্রায় বত্রিশশোর উপরে এতগুলো পুলিশ সদস্য, তাদেরই মানে সহকর্মী, তাদেরকে প্রাণ কেড়ে নিছে, অথচ সেইটা নিয়ে তারা কথা বলতে পারে না। আর জয় বাংলা ঠেকানোর জন্য, জয় বঙ্গবন্ধু ঠেকানোর জন্য মুখ চেপে ধরে। ওই বলবো যে উপর থেকে নির্দেশ আসছে, উপর থেকে, হ্যাঁ এরকম নির্দেশ তো দেন, ইউনূস সরকার তো এরকম নির্দেশ দেন, আমরা দেখি তো যে কেউ যেন কথা বলতে না পারেন, কেউ যেন ভিডিও করতে না পারেন। এখন বাংলাদেশে ন্যূনতম যে স্বাধীনতাটা, যেটাকে বলে বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, এই স্বাধীনতাটুকু রাখে নাই। হ্যাঁ, আপনি কথা বলতে পারবেন, আপনি কথা বলতে পারবেন কিসের? এখন যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে মন খুলে সমালোচনা করুন, মন খুলে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনাকে আরো বাহবা দেবে, উৎসাহ দেবে। কিন্তু যখনই আপনি এই সরকারের সমালোচনা করবেন তখনই আপনার সমস্যা আছে। কি দোষ করছিল লতিফ সিদ্দিকী, বীর মুক্তিযোদ্ধা? কি দোষ করছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন স্যার? কি দোষ করছিল সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না? তারা মুক্তিযুদ্ধের কথা বলে আর এই সরকারের সমালোচনা করে। এই জন্য তাদেরকে কি করলো, মব পাঠিয়ে দিয়ে এদেরকে হেনস্থা করলো। আর পুলিশ বাহিনীকে ফোন দিল এই মঞ্জুর আলম পান্না, যেখানে মব হয়েছে আপনারা আসুন। তাহলে পুলিশের ওখানে কাজ কি ছিল? ওই মব ছড়িয়ে দেওয়া, একটা পরিস্থিতি স্বাভাবিক করা। অথচ তাদেরকে হ্যাঁ আপনাদেরকে সেফ সেফ দেওয়ার জন্য আপনারা আসেন, তাদেরকে থানায় নিয়ে গিয়ে সন্ত্রাস চব্বিশ ঘন্টা পরে সন্ত্রাস বিরোধী আইনে মামলা কারাগারে প্রেরণ করা হলো। আপনি কি বলতে চান এটা ওই পুলিশ কনস্টেবলের এখতিয়ার বা ক্ষমতা আছে এই কাজ করার? অবশ্যই ইউনূস সাহেবের থেকে এই নির্দেশনাগুলো আসে। যার মুখ চেপে ধরছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দেওয়ার জন্য, আমি বলবো যে তিনি ঠিক কাজ করছেন, তিনি আরও স্লোগান দেবেন। আপনারা কয়জনের মুখ এরকম বন্ধ করবেন করেন। একটা ভিডিও আপনাদেরকে দিচ্ছি না, সন্তান প্রিজন ভ্যানের মধ্যে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে, মা প্রিজন ভ্যানের বাইরে রাস্তায় দাঁড়িয়ে সেখান থেকে সেই স্লোগানের তালে তালে তিনিও স্লোগান দিচ্ছেন। এইভাবে সারা দেশব্যাপী এটা ছড়িয়ে পড়ব। ডক্টর ইউনূসের তো এটা জানার কথা যে বাংলাদেশে যেটা আপনি না করবেন, নিষেধ করবেন যে এটা করা যাবে না, ওইটাই বেশি হয় এবং ওইটাই মানুষ স্বাচ্ছন্দ্যের সাথে করে। এটা বাঙালিদের মানে সংস্কৃতিতে রূপান্তরিত হয়েছে। আপনি যদি বলেন যে কক্সবাজার যাওয়া যাবে না, জোয়ার আসতে পারে। দেখবেন যে জোয়ার আসতে পারে এটা দেখার জন্যই মানুষকে ভিড় করে। লকডাউনের সময় আমরা দেখছি তো, লকডাউনের সময় বলা হয়েছে যে আপনারা বিনা প্রয়োজনে বাইরে বের হবেন না, বাইরে বের হলে সমস্যা। মানুষ বাইরে বের হইতেছে দেখার জন্য যে বাইরে বের হলে কি করে, রাস্তায় বাজারে গিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে তারা ওই বিষয়গুলো দেখার জন্য যায়, পুলিশ ধাওয়া করে, তারপরেও তারা হাসতে হাসতে দৌড় দেয়। এইটা বাঙালি। আর এদেরকে আপনি না করতেছেন, নিষেধ করতেছেন, মুখ চেপে ধরতেছেন যে আপনার স্লোগান দিতে পারবেন না, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতে পারবেন না, স্বাধীনতা সংবিধানের পক্ষে কথা বলতে পারবেন না, এটা আরও ওই যে তীব্র আকারে সরে যায়, তীব্র আকারে সরে যাবে, কোনোভাবেই থামিয়ে রাখতে পারবে না। এইভাবে মুখ চেপে ধরে কি জয় বাংলা স্লোগান থামিয়ে দেওয়া যায়? বা মুখ চেপে ধরলে কি জয় বাংলা স্লোগান থেমে যাবে? সম্মানিত দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।